আপনাকে যদি বলা হয় এমন একজন লোকের নাম বলেন যিনি একজন নিষ্ঠুর শাসক ছিলেন, তাহলে হয়তো আপনি নিশ্চয়ই হিটলারের নামটা বলবেন। কিন্তু আমি যদি বলি আপনার ধারণা সম্পূর্ণই ভুল। একটা নাম শুনলে কাঁপত পুরো সভ্যতা, একটা ছায়া যা 800 বছর পরেও ইতিহাসের বুক কাঁপিয়ে যায়। তিনি ছিলেন না কোনো রাজপরিবারের সন্তান, ছিলেন না কোনো রাজপ্রাসাদের রাজপুত্র, কিন্তু তার নাম শুনলে রাজারা যুদ্ধ ছাড়ত, শহরগুলি ফাঁকা হয়ে যেত। তিনি একাই তৈরি করেছিলেন পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য, ঘোড়ার পিঠে চড়ে। তিনি হচ্ছেন চেঙ্গিস খান, ইতিহাসের ভয়ঙ্করতম বিজয়ী। আজ আমরা জানব সেই মানুষটার ভয়ঙ্কর গল্প, যিনি নিজের ইচ্ছা আর বুদ্ধিমত্তা দিয়ে বদলে দিয়েছিলেন পৃথিবীর মানচিত্র। চেঙ্গিস খানের জন্ম আনুমানিক 1162 সালে মঙ্গোলিয়ার একটি ছোট গোত্রে। তার আসল নাম ছিল তেমুজিন। তার জন্মের সময় তার হাতের মুঠোয় এক রক্তের মতো দাগ বা বস্তু ছিল, যা দেখে এক জ্যোতিষী বা এক বৃদ্ধা মহিলা বলেন, এই শিশু বড় হয়ে এক বিশাল সাম্রাজ্যের অধিপতি হবে। এরকম চিহ্ন শুধু ভাগ্যবান বিজেতাদের থাকে। তার বাবা ইয়েসুগেই ছিলেন একজন স্থানীয় গোত্রপ্রধান, তিনি মঙ্গল যোদ্ধাদের নেতৃত্ব দিতেন। তেমুজিনের যখন প্রায় 9 বছর বয়স, তখন তার বাবা ইয়েসুগাই তাকে বিয়ে দেওয়ার উদ্দেশ্যে অন্য গোত্রে নিয়ে যান। তখন এক শত্রুগোত্র তার বাবাকে বিষ খাইয়ে হত্যা করে। বাবার মৃত্যুর পরই ঘটে সবচেয়ে নির্মম ঘটনা, তাদের নিজেদের গোত্রই তেমুজিনের পরিবারকে ত্যাগ করে। তখন তার মায়ের কাঁধের উপর এসে পড়ে তার 7 ভাই বোনের দায়িত্ব। তেমুজিন ও তার ভাই বোনেরা জঙ্গলে খরগোশ ধরে শিকারের হাড় ফুটিয়ে স্যুপ বানিয়ে খেয়ে বাঁচত। অন্যের ফেলে দেওয়া হাড় কুড়িয়ে খেতেন। খাবারের জন্য নিজের ভাই বেক্তারের সঙ্গে লড়াই করতে হয়। একবার বেক্তারের সঙ্গে খাবার নিয়ে টানাটানিতে তেমুজিন তাকে তীর ছুঁড়ে হত্যা করেন। ছোটবেলাতেই তেমুজিন বুঝে যান এই পৃথিবী শুধু ভালো মানুষের জন্য নয়, বাঁচতে হলে কখনো কখনো নির্মম হতে হয়। যখন তার বয়স 15 থেকে 16 বছর, তখন তেমুজিন ও তার ছোট ভাইদের তাইচিও গোত্রবন্দী করে। তাকে কাঠের শিকলে হাত পা বেঁধে নদীর ধারে রাখা হয়। অল্প খাবার দিয়ে বাঁচিয়ে রাখা হতো। তার এই করুণ অবস্থা দেখে এক দয়ালি প্রহরী তাকে গোপনে মুক্ত হতে সাহায্য করেন। পালিয়ে যাবার পর তেমুজিন নিজের পরিবার ও বিশ্বস্ত লোকজনের কাছে ফিরে আসে, যারা তখনও পাহাড় জঙ্গলে এলাকায় কঠিন জীবনে টিকেছিল। সে ছোট ছোট দল গঠন করে, বিশ্বস্ত বন্ধুরা, ছোট গোত্রের সমর্থক, কিছু গরিব মানুষ যারা অন্য গোত্রে অবহেলিত হয়েছিল, এমন লোকজন যারা নতুন নেতৃত্ব খুঁজছিল, এদের নিয়ে তিনি একটি বাহিনী গড়ে তোলেন। এর থেকেই তৈরি হয় তেমুজিনের প্রথম ব্যক্তিগত বাহিনী। সে প্রতিজ্ঞা করে যারা তাকে শিকলে বেঁধে রেখেছিল তাদের সে একদিন নিশ্চিহ্ন করবে। বছর কয়েকের মধ্যেই সে নিজের বাহিনী নিয়ে সেই গোত্রের উপর হামলা করে এবং তাইচিউদদের পরাজিত করে। তেমুজিনের স্ত্রী ছিলেন বোত্তে, যাকে তিনি কিশোর বয়সেই বিয়ে করেন। বোত্তে তার জীবনে সাহস ও প্রেরণার উৎস ছিলেন। কিন্তু একদিন মেরকিত গোত্রের লোকেরা বোত্তেকে অপহরণ করেন প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ তার বাবা সেই গোত্রের এক মেয়েকে জোরপূর্বক বিয়ে করেছিলেন। এটি তেমুজিনের জীবনে বড় ধাক্কা হয়ে আসে। তেমুজিন তার ছোট বাহিনী নিয়ে শত্রু শিবিরে আক্রমণ চালিয়ে বোত্তেকে উদ্ধার করেন। এই ঘটনা তাকে আরো সংবদ্ধ ও শক্তিশালী হতে শেখায়। এই যুদ্ধ তার প্রথম বড় সাফল্য হয়ে দাঁড়ায়। এরপর থেকে মেরকিত গোত্র চেঙ্গিস খানের শত্রু হয়ে ওঠে।
তেমুজিন মঙ্গোলিয়ার একের পর এক গোত্র পরাজিত করে একত্রিত করেন। যারা তার সামনে মাথা নত করত তাদের সে নিজের বাহিনীতে নিয়ে নিত, আর যারা করত না তাদের সে নির্মমভাবে হত্যা করত। 1206 সালে সমস্ত মঙ্গোল গোত্রের সম্মতিতে তাকে চেঙ্গিস খান উপাধি দেওয়া হয়, যার অর্থ সকল রাজাদের রাজা। এই মুহূর্ত থেকেই শুরু হয় বিশ্বজয়ী চেঙ্গিস খানের রক্তাক্ত অভিযান। চেঙ্গিস খানের প্রধান শক্তি ছিল তার বিশাল এবং সুষ্ঠু বাহিনী। তাছাড়া তার ছিল ঘোড়সওয়ার বাহিনী, যারা দিনে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত অগ্রসর হতে পারত। ঘোড়া বদলে যেত, ফলে ক্লান্তি কম হতো। দ্রুত আক্রমণ ও পিছু হটার কৌশল। ভুয়া পিছু হটা কৌশল ব্যবহার করতেন। সৈন্যদের পিছু হটিয়ে শত্রুকে টানতেন, তারপর ঘিরে ফেলতেন। শত্রুরা চমকে যেত, ভেবে উঠতে পারতো না কিভাবে প্রতিরোধ করবে। গুপ্তচর বাহিনী। চেঙ্গিস খান যে কোনো যুদ্ধের আগে শত্রুদের সম্পর্কে সব তথ্য জোগাড় করতেন। গুপ্তচর ব্যবসায়ী ছদ্মবেশে পাঠানো লোক ব্যবহার করতেন, ফলে শত্রু কোথায় কেমন প্রস্তুত সব আগে থেকেই জানতেন। মানচিত্র ব্যবহার। তিনি যুদ্ধের আগে সবসময় মানচিত্র ব্যবহার করতেন, যাতে সে জানতে পারে যে কোথায় নদীপথ দিয়ে আক্রমণ করা যাবে আর কোথায় স্থল পথে আক্রমণ করা যাবে। মনস্তাত্ত্বিক যুদ্ধ। শত্রুর মনে ভয় ঢুকিয়ে দিতেন আগেই। শহর ধ্বংস করে উদাহরণ সৃষ্টি করতেন যেন বাকিরা ভয় পায়। অনেক সময় গুজব ছড়াতেন মঙ্গলরা আগুনের মতো আসে, মৃত্যুর মতো ধ্বংস করে। শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী। তিনি সৈন্যদলকে ভাগ করেন 10 জনে একটি ইউনিট, 100 জনে একটি দল, 1000 জনে একটি রেজিমেন্ট, 10,000 জনে একটি ডিভিশন। তিনি তার রাজ্য বড় করার জন্য প্রথমে তাতার, মেরকিট, নাইমান গোত্র পরাজিত করেন, এরপর চীনের রাজবংশকে পরাজিত করেন, তারপর খোয়ারিজম সাম্রাজ্যের আজকের উজবেকিস্তান, ইরান, তুর্কমেনিস্তান দিকে মনোযোগ দেন। 1210 সালে মাত্র 20,000 সৈন্য নিয়ে পারস্য 2 লাখ সৈন্য সেনাবাহিনীকে পরাজিত করেন। এই অসম্ভব সম্ভব হয়েছিল তার সেনাবাহিনীর শৃঙ্খলা, গতি আর কৌশলের কারণে। তাদের সুলতান চেঙ্গিস খানের দূতকে হত্যা করলে তিনি পুরো সাম্রাজ্য ধ্বংস করে দেন। চেঙ্গিস খান ছিলেন ইতিহাসের অন্যতম নিষ্ঠুর সেনাপতি। তার নিষ্ঠুর হত্যাকাণ্ডের কয়েকটি তুলে ধরা হলো। চেঙ্গিস খানের মেয়ের স্বামী ছিলেন একজন মঙ্গল সেনাপতি, তার নাম ছিল তোকচার। তাকে পাঠানো হয়েছিল নিশাপুর জয় করতে, যা ইরানে অবস্থিত। তিনি নিশাপুর শহর প্রায় জয় করে ফেলেছিলেন, কিন্তু হঠাৎ এক বিদ্রোহে তোকচার নিহত হন। স্থানীয় মুসলিমরা তাকে ঘেরাও করে হত্যা করে। এই খবর যখন চেঙ্গিস খানের কানে পৌঁছায় তখন তিনি ছিলেন অন্য একটি ফ্রন্টে যুদ্ধরত, কিন্তু তিনি প্রতিশোধ নেওয়ার নির্দেশ দেন আর দায়িত্ব দেন নিজের মেয়েকে। প্রতিশোধ শুরু হয়। চেঙ্গিস খানের মেয়ে রাগে অন্ধ হয়ে যান। তার আদেশে পুরো নিশাপুর শহর ধ্বংস করে দেওয়া হয়। প্রায় 1.7 লাখ মানুষকে কেটে ফেলা হয়। মৃতদের মাথা কেটে শহরের মাঝে একটি গম্বুজ বানানো হয়। শহরের গ্রন্থাগার, বাড়ি, মসজিদ সব জ্বালিয়ে দেওয়া হয়। এটি ছিল ব্যক্তিগত ক্ষোভের কারণে ঘটানো ইতিহাসের অন্যতম বৃহৎ গণহত্যা। মানুষের প্রাণ, শহরের গৌরব, সভ্যতা সবকিছু মুছে ফেলেছিলেন তিনি, কেবল একজন প্রিয় জামাতার মৃত্যুর প্রতিশোধ নিতে। তাছাড়া আনুমানিক 1221 খ্রিস্টাব্দে নিশাপুরের প্রায় একই সময় মার্ভ শহরে, বর্তমান তুর্কমেনিস্তানে, তার বাহিনী আরও একটি গণহত্যা চালায়। মার্ভ ছিল ইসলামী জগতের অন্যতম বড় বুদ্ধিভিত্তিক সমৃদ্ধ শহর। মধ্যযুগীয় ঐতিহাসিক আতা মালিক জুবাইন লিখেছেন 10 থেকে 20 লক্ষ মানুষ নিহত হয়েছিল। তিনি বলেন প্রতিটি সৈনিককে 400 করে মানুষ হত্যা করতে হয়েছিল। অন্যদিকে হেরাত, বর্তমানে আফগানিস্তান, তার বাহিনীকে প্রতিরোধ করেছিল। ফলাফল, দুই দফায় গণহত্যা, 1 লাখের বেশি মানুষকে হত্যা করে শহর গুড়িয়ে দেওয়া হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যা ছিল উরগেঞ্জ, যা বর্তমানে উজবেকিস্তান। 1221-এ তার বিরুদ্ধে কঠিন প্রতিরোধ ও সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ করে, কিন্তু ফলাফল তার এই বিশাল বাহিনীর কাছে তারাও পরাজিত হয়। আর ফলস্বরূপ সে পুরো শহর ধ্বংস করে দেয় এবং 10 থেকে 20 লাখ মানুষকে হত্যা করা হয়। সে শহরকে মানচিত্র থেকে সে মুছে ফেলে। তাছাড়া তার রাজত্বকালে তিনি পৃথিবীর আবহাওয়া পরিবর্তন করে ফেলেছিলেন। অনুমান করা হয় তার সাম্রাজ্য বিস্তারে প্রায় 4 কোটি মানুষ মারা গিয়েছিল। তাদের বাসস্থান, চাষাবাদ বন্ধ হয়ে যায়, যার ফলে সেই জায়গাগুলো জঙ্গলে রূপান্তরিত হয় আর গাছগুলো কার্বন ডাই অক্সাইড শোষণ করে। ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন কমে গিয়ে কিছুটা ঠান্ডা ভাব নেমে আসে। শহর ধ্বংস, গণহত্যা, দাস বানানো এগুলো ছিল তার জন্য স্বাভাবিক ব্যাপার। চেঙ্গিস খান ছিলেন একজন সুদক্ষ প্রশাসক। তিনি চালু করেন ইয়াসা নামে কঠোর আইন ব্যবস্থা, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেন। তিনি কোনো ধর্ম পালনে বাধা দিতেন না। ডাক ও তথ্য আদান প্রদান ব্যবস্থা গঠন করেন। ব্যবসা ও রেশম পথকে নিরাপদ করেন। যুদ্ধের মাল মশলা ও রসদ সরবরাহে গুরুত্ব দেন। তিনি প্রতিশ্রুতি দিলে তা রাখতেন, কিন্তু প্রতারণা করলে সে শত্রুকে জাতিকে মুছে ফেলে দিতেন। তার হাত থেকে কেউ রেহাই পেতেন না। চেঙ্গিস খান ইতিহাসে শুধু একজন যুদ্ধবাজ নেতা ছিলেন না, তিনি ছিলেন এক বিশাল বংশের জনক। গবেষকরা জানিয়েছে পৃথিবীর প্রায় 1 কোটি লোকের মধ্যে চেঙ্গিস খানের ডিএনএ বা জিনের ছাপ আছে। চেঙ্গিস খান তার জীবনে বহু স্ত্রী ও গৃহিণী রেখেছিলেন। তার অনেক সন্তানও হয়েছিলেন, যারা পরে নিজ নিজ অঞ্চলে ছড়িয়ে পড়েন। তার বংশধররা বিশ্বের বিভিন্ন জায়গায় বসবাস করে আজও। 2003 সালে একটি বৈজ্ঞানিক গবেষণায় দেখিয়েছে বিশ্বের মানুষের মধ্যে একটি বিশেষ ওয়াই ক্রোমোজোম গ্রুপ পাওয়া গেছে, যা মূলত চেঙ্গিস খানের বংশধরদের মধ্যে প্রচলিত। এই ডিএনএ গ্রুপ পাওয়া গেছে মূলত মঙ্গোলিয়া, চীন, মধ্য এশিয়া থেকে শুরু করে ভারত, রাশিয়া এবং ইউরোপের কিছু অংশে। তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষ তার সেনাবাহিনীতে ছিল। আজও ইতিহাসবিদরা তাকে নিয়ে দ্বিধাবিভক্ত। কেউ বলেন তিনি ছিলেন বর্বর ধ্বংসকারী, কেউ বলেন তিনি ছিলেন শৃঙ্খলা ও আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রবক্তা। চেঙ্গিস খান মাত্র কয়েক বছরে বিশ্বের সবচেয়ে বেশি স্থল সাম্রাজ্য গড়ে তোলেন। ইতিহাসবিদদের মতে চেঙ্গিস খানের সাম্রাজ্যের মোট আয়তন ছিল 35 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 22%, অর্থাৎ বিশ্বের প্রতি 5টা মাটির একটাকে তিনি শাসন করতেন। 1227 সালে চেঙ্গিস খান মারা যান চীন আক্রমণের সময়, কিন্তু তার মৃত্যুর খবর গোপন রাখা হয় মাসের পর মাস। তার দেহ কোথায় দাফন করা হয়েছিল তা নিয়ে তৈরি হয় রহস্য। চেঙ্গিস খানের দেহ একটি গোপন স্থানে দাফন করা হয়, সম্ভবত মঙ্গোলিয়ার বুরখান খালদুন পাহাড়ের আশেপাশে। তার দাফনের পর সৈন্যরা সেই কবরস্থানের চারপাশে সব মানুষ ও পশুকে হত্যা করে, যাতে কেউ তা দেখে ফেলতে না পারে। এরপর যারা কবর খুঁড়েছিল তাদেরও হত্যা করা হয়। এমনকি সেই পথ দিয়ে ঘোড়ার পালের মিছিল চালানো হয়, যাতে মাটি সমান হয় এবং কোনো চিহ্ন না থাকে।
আজ পর্যন্ত বহু গবেষক চেষ্টা করেছেন তার কবর খুঁজে পেতে, তবে কেউই সফল হয়নি। 2000 সালের পর বিভিন্ন আন্তর্জাতিক গবেষক দল স্যাটেলাইট এবং এআই ব্যবহার করে অনুসন্ধান চালিয়েও কোনো প্রমাণ পাওয়া যায়নি। মঙ্গোলিয়ার সরকার বেশ কিছু জায়গা খনন নিষিদ্ধ করেছে, কারণ সেখানকার মানুষ চায় না এই রহস্য ভেঙে যাক। বিশ্বাস করা হয় চেঙ্গিস খান নিজেই চেয়েছিলেন তার মৃত্যু যেন এক মহান রহস্য হয়, কারণ তিনি চেয়েছিলেন তার মৃত্যুর পর কেউ যেন তার দেহ বা নাম ব্যবহার করে কোনো রাজনীতি বা বিভাজন তৈরি না করে। চেঙ্গিস খান ছিলেন একজন রহস্যময় চরিত্র, একদিকে ভয়ানক ধ্বংসের দূত, অন্যদিকে ইতিহাসের এক মহান সাম্রাজ্য নির্মাতা। তার জীবন থেকে শেখার আছে শক্তি, একতা, শৃঙ্খলা এবং কিভাবে শূন্য থেকে শুরু করেও ইতিহাস বদলে ফেলা যায়। আজকের মঙ্গোলিয়ার জনপ্রিয় একটি কথা, without Genghis Khan there will be no Mongolia, অর্থাৎ চেঙ্গিস খান না থাকলে মঙ্গোলিয়া থাকতো না। তবে তার জীবনে ঘটা সমস্ত কিছু আমরা জেনেছি একটি বইয়ের মাধ্যমে, the secret history of the Mongol. কিন্তু এই বইটি লেখা হয়েছে তার মৃত্যুর পর, কারণ চেঙ্গিস খান চাইতেন না যে তার বিষয়ে কেউ জানুক, এমনকি তার কোনো মূর্তি বা ছবিও তার সময় আঁকা হয়নি। তিনি চাইতেন মানুষ যেন তাকে ভুলে যায়। তার উপর লেখা বইটি সম্ভবত 1240 খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের মৃত্যুর প্রায় 13 বছর পর লেখা হয়েছে। তবে এর লেখকও অজানা। তবে ধারণা করা হয় এটি একজন রাজদরবারের লোক বা ইতিহাসবিদ লিখেছেন, যিনি চেঙ্গিস খানের ঘনিষ্ঠ ছিলেন। তিনি যেমন মঙ্গলদের কাছে একজন আদর্শ নেতা, ঠিক তেমনি কারো কাছে আবার নিষ্ঠুর শাসক। আপনি যদি এমনই আরো অজানা ও চমকপ্রদ ইতিহাস জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন কাদের গল্প আপনি শুনতে চান। এটা ছিল the untold বায়োগ্রাফিসের পক্ষ থেকে চেঙ্গিস খানের অজানা অধ্যায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে আর একজন রহস্যময় চরিত্র নিয়ে। ধন্যবাদ ভিডিওটি।